আঠারোতম নিবন্ধন ভাইবা উত্তীর্ণ হয়ে যে সকল ভাই বোনেরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চলেছেন, তাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মধ্যে আঠারোতম নিবন্ধনে কারিগরি শাখায় যারা ভাইভাতে পাশ করেছেন, তাদের বিভিন্ন সাবজেক্টে কতজনকে উত্তীর্ণ করানো হয়েছে সেইটার একটা লিস্ট আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আর দেরি না করে আমরা দেখি প্রত্যেকটা পদে কতজন করে শিক্ষার্থী এই এই বছর আঠারোতম নিবন্ধন ভাইভাতে পাশ করেছে। যেমন বাংলা অ্যাসিস্ট্যান্ট টিচার টেকনিক্যাল, এটাতে উনত্রিশ জন স্টুডেন্ট পাশ করছে। অটোমোটিভ ট্রেড ইনস্ট্রাক্টর, এটাতে হচ্ছে আটজন। তারপর আর্কিটেকচারাল ড্রয়িং ট্রেড ইনস্ট্রাক্টর, এটাতে দশজন। Animal treatment and protection instructor, এটাতে হচ্ছে তিরিশ জন। Agro based food trade instructor, এটাতে পাঁচজন। এগ্রিকালচারাল ইনস্ট্রাক্টর, এটা টেক তিরাশি জন পাশ করছে। অ্যাকাউন্টিং ইনস্ট্রাক্টর নন টেক, এটাতে একজন। বিল্ডিং মেনটেন্যান্স ট্রেডে পঁচাত্তর জন পাশ করছে। কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর নন টেক একজনও পাশ করেনি। তারপর সিভিল সিভিল কনস্ট্রাকশন ইনস্ট্রাক্টর, এটাতে হচ্ছে উনআশি জন পাশ করছে এবং civil drafting with C A D trade ইনস্ট্রাক্টরে এগারো জন। এবং হচ্ছে আমরা যদি বারো নম্বরটা দেখি, যে বলছে কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি ট্রেডে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে বারো জনকে এবার উত্তীর্ণ করানো হয়েছে। ড্রেস মেকিং ট্রেডে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে আটত্রিশ জন সারা বাংলাদেশ থেকে এবং ইংলিশ টেক মানে টেকনিক্যাল এবং ভোকেশনাল দুইটাতে উনপঞ্চাশ জন এবং ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে একজন এবং ফার্ম মেশিনারি ট্রেডে একজনকে উত্তীর্ণ করানো হয়েছে সারা বাংলাদেশ থেকে। ফিশারিজ ইনস্ট্রাক্টর এ আটত্রিশ জনকে উত্তীর্ণ করানো হয়েছে। Flower, fruit and vegetable cultivation ট্রেডে দুইজনকে মাত্র সারা বাংলাদেশ থেকে এবং ফ্রুট প্রসেসিং ট্রেডে ছত্রিশ জনকে এবং fruit food processing and preservation ট্রেডে হচ্ছে উনপঞ্চাশ জন। জেনারেল ইলেকট্রনিক ওয়ার্কস এটাতে উনআশি জন এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে হচ্ছে তেতাল্লিশ জন। General electronics trade in instructor হিসেবে হচ্ছে বিরাশি জনকে উত্তীর্ণ করানো হয়েছে। ম্যানেজমেন্ট ইনস্ট্রাক্টর নন টেক এটাতে মাত্র দুইজনকে। ম্যাথমেটিক্স টেক অ্যান্ড ভোকেশনাল, এটা হচ্ছে টেকনিক্যাল এবং ভোকেশনাল ইনস্টিটিউটে তেরো জনকে। অ্যাসিস্ট্যান্ট টিচার এবার হচ্ছে চারশো চব্বিশ জনকে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্সে হচ্ছে চারশো চব্বিশ জনকে উত্তীর্ণ করানো হচ্ছে। প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং এই ট্রেডে ষোলো জনকে। পোলট্রি অ্যান্ড ফার্মিং এটাতে হচ্ছে এই ট্রেডটাতে হচ্ছে একজনকে এবং রিফি রেফ্রিজারেটর এয়ার কন্ডিশনিং এই ট্রেডে হচ্ছে এগারো জনকে এবং রেফ্রিজারেটর কন্ডিশনিং সেকেন্ডারি এটা হচ্ছে সাতজনকে এবং ওয়েল্ডিং এবং ফেব্রিকেশন এটাতে ইনস্ট্রাক্টর পদে হচ্ছে পাঁচজন। এই ছিল আমাদের কারিগরি শাখায় ভাইভাতে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা এবং পদ। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে থাকুন এবং আপনাদের কী ধরনের তথ্য প্রয়োজন ভিডিওতে আমাদের কমেন্টের নিচে জানিয়ে দিন। ধন্যবাদ।